আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো কিছু শিফন ওনার থ্রি পিস কালেকশন, যেটা অনেকে চেয়েছেন কিছু নতুন কালেকশনের জন্য অপেক্ষা আছেন, তাদের জন্য কিন্তু আজকের এই টোটাল ভিডিওটা। তো এখানে প্রায় পনেরো ষোলোটা ডিজাইন দেখাবো আপনাদেরকে প্রত্যেকটা একটা একটা করে। তো কথা না বাড়িয়ে ডিজাইনগুলো দেখানো শুরু করবো। তো ফার্স্টে কিন্তু সুপার একটা কালার দিয়ে শুরু করবো। এটা কিন্তু সবচেয়ে ফেমাস একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আমরা অনেক আগ থেকে সেল করে থাকি। তো এটা কিন্তু ফার্স্ট শিফন ড্রেসের মধ্যে আসছে। তো আজকে যতগুলো ড্রেস দেখা প্রত্যেকটা ডিজাইন হিটলেস ডিজাইনগুলো দেখা দিয়ে দেখাই দেবো। আর এগুলো কিন্তু জমজম সুইজের ভিতরে পাবেন, লম্বা পাবেন আটচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ পাবেন, আর বডি পাবেন আশি প্লাস। তো আর কাপড়ের রং কোষ তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর সেলারগুলো সম্পূর্ণ কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া আছে, বডির সাথে ম্যাচিং করা থাকবে। আর বিশেষত হচ্ছে এই ড্রেসের ওড়নাগুলো সম্পূর্ণ পিওর শিফনে, দেখেন বিশাল বড় একটা ওড়না। তো যাদের কিন্তু একটু পিওর শিফন চয়েস তাদের জন্য কিন্তু আজকে টোটালি ভিডিওটা দেখেন ওড়নাটা অনেক সফট, হ্যাঁ একবার সফট পিওর ড্রেস চান যারা তাদের জন্য কিন্তু টোটালি কিন্তু আজকের এই ড্রেসের ওড়নাগুলো খুবই ইউনিক। আর প্রাইসগুলো দেবো ধামাকা প্রাইস, তো আপনারা ফুল ভিডিও দেখেন। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। আর যতগুলো ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইন কিন্তু হিটলিস্ট ডিজাইন। আর প্রাইসগুলো বলে দেবো, প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা করে সিঙ্গেল পিস, একটা দুইটা যারা নেবেন তাদের জন্য। আর যারা হোলসেল নেবেন, বিশেষ করে যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে। তো সেই ক্ষেত্রে হোলসেল নিলে আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, বিশেষ করে আমাদের শপটা কিন্তু হোলসেল শপ। তো সেক্ষেত্রে যারাই হোলসেল নেবেন তারা হিউজ পরিমাণ নিতে পারবেন, আমাদের এত এত পরিমাণ কালেকশন আছে। আর আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনার জন্য একবার আপডেট কালেকশনগুলো নেওয়ার জন্য, দেওয়ার জন্য আপনাদেরকে। আর ওড়নাগুলো সম্পূর্ণ পিওর সফট শিপ পিওর শিপনে নিতে পারছেন। দেখেন বিশাল বড় একটা ওড়না, আর প্রত্যেকটা ড্রেসের রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। তো লেমন কালার মধ্যে সুপার হিট একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। তো আপনাদের জন্য যতগুলো কালার মানে আপনারা চয়েস করেন ততগুলো কালার আপনাদের জন্য বানানো হয়েছে। আর আমরা সবসময় চেষ্টা করি আপনার জন্য আপডেট কালেকশন নিয়ে হাজির হওয়ার জন্য। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। আর প্রাইসগুলো কিন্তু খুবই কম প্রাইস দিচ্ছি আমরা, মাত্র বারোশো টাকা করে, যেটা অন্য অন্য শপে তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো টাকা দিচ্ছি, আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা করে। আর হোলসেল যারা হোলসেল নেবেন, যারা সেলের জন্য নেবেন তাদের জন্য কিন্তু অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে। দেখেন বিশাল বড় একটা ওড়না, অনেক সুন্দর সফট পিওর শিফন নিতে পাচ্ছেন এই ড্রেসের ওড়নাগুলো। তো অরেঞ্জ কালার মধ্যে আরেকটা ডিজাইনটা দেখতেন, এটার কিন্তু আরেকটা কালার আছে। টোটালি সবগুলো ডিজাইনে কিন্তু একটা দুটো করে কালার আছে, পেয়ে যাবেন আপনারা। যার যে কালার লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা প্রাইসে কিন্তু সেম প্রাইস, অনলি বারোশো টাকা করে সিঙ্গেল পিস। যারা একটা দুটো বা তিনটা নেবেন তাদের জন্য এই প্রাইসটা। আর যারা বিশেষ করে হোলসেল নেবেন, মিনিমাম হিউজ পরিমাণ প্রোডাক্ট নেবেন যারা, তাদের জন্য কিন্তু অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে। তো যত খুশি তত নিতে পারেন, আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। দেখেন এটা ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা ওড়না, অনেক বড় একটা ওড়না পাচ্ছে এটা। তো ব্ল্যাক লাভারদের জন্য black colour, black magenta combination, দেখেন এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু জমজম ব্র্যান্ড লেখা আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। যারা হয়তো ব্র্যান্ড দেখতে চান সেক্ষেত্রে ব্র্যান্ড তো অবশ্যই লেখা থাকবে। নর্মালি কিন্তু অনেকে মনে করেন জাস্ট ব্র্যান্ড এটা হলেও এটা ভালো বা ওটা ভালো, বাট ব্র্যান্ডটা আপনার দেখা যায় আপনার ডিজাইনের উপর আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। সেক্ষেত্রে কোনো সময় দেখা যায় আলকালাম বা বা জমজম বা বিভিন্ন ব্র্যান্ড লেখা থাকে। তো সেক্ষেত্রে কাপড় কোয়ালিটি দেখবেন, কাপড় কোয়ালিটি দেখলে কিন্তু বুঝতে পারবেন আপনার কোয়ালিটিটা। আর প্রাইসগুলো কিন্তু আমার খুবই কমে দিচ্ছি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকার হোলসেল প্রাইস। তো ইয়েলোর ভিতরে এই ডিজাইন দেখতে পারেন, এটা কিন্তু আরেকটা কালার দেখাইছি লেমন কালার। টোটালি কিন্তু এই ডিজাইনের দুইটা কালার হবে। টোটালি ম্যাক্সিমাম ডিজাইনগুলো দুইটা একটা করে কালার আছে, দুইটা তিনটা করে কালার আছে। যেটা দুইটা কালার ওইটা আমরা দুইটা কালার দেখিয়ে দিই, যেটা একটা ওইটা দেখাই, বা যেটা তিনটা কালার ওটা দেখাই দিই। টোটালি কিন্তু যে ডিজাইনগুলো বেশি হিট, তো ওই ডিজাইনগুলো দিয়ে কিন্তু আমরা এই ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্যই তৈরি করছি। তো যত খুশি তত নিতে পারবেন, আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে। এই ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর চুনরি প্রিন্টে পাচ্ছেন, বিশাল বড় একটা ওড়না। আর বিশেষ করে এই ড্রেসের ওড়নার জন্যই কিন্তু এই ড্রেসগুলো বেশি রানিং, একবার পিওর শিফনের ভিতরে। তো ম্যাজেন্ডার মধ্যে হিট লিস্টের ডিজাইন, এটার কিন্তু দুই তিনটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। আর টোটালি কিন্তু যে ডিজাইনগুলো বেশি রানিং, যেটা বেশি হিট, সেই ডিজাইনগুলো দিয়ে কিন্তু আমরা আপনাদের জন্য কিন্তু শিফনগুলো রেডি করছি। আর বিশেষ করে আমরা কিন্তু প্রত্যেকটাই কিন্তু সুতি ওড়না ড্রেস সেল করছি। তো যেটা আপনার আমাদের মনে হয়েছে যেটা বেশি রানিং, তো সেটা দিয়ে কিন্তু শিফন ওড়নাগুলো তৈরি করছি। আর আমরা দিচ্ছি সবার চেয়ে কম প্রাইসে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। যারা হয়তো বা নিয়ে সেল করবেন তারা একটা ভালো প্রফিট করতে পারবেন। আর পিওর ওনার ড্রেসগুলো কিন্তু একটু ইউনিক, এটা অ্যাভেলেবেল হয় না। তো আপনাদের জন্য অনেকে রিকোয়েস্ট করছেন দেখি আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো কিন্তু তৈরি করছি। তো নতুন ডিজাইনের মধ্যে এটা পাচ্ছেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, একটু বাসন্তী টাইপসের এটা বা ক্রিম টাইপসের কালারটা হবে, সামনে পুরোটা হবে এটা। আর ব্যাক পার্টের অংশ দেখাই দেবে, যে ব্যাক পার্টের অংশটা প্লাস নিচ থেকে কিন্তু প্রত্যেকটা হাতে এক্সট্রা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু বারবার বলছি কেন, রং কষ নিয়ে অনেকে চিন্তিত থাকেন যে একটা প্রোডাক্ট নেওয়ার পর দেখা যায় রং উঠে সমস্যা। তো সেক্ষেত্রে আমরা কি আপনাদেরকে বলে দিই যে আপনারা বানানোর আগে ওয়াশ করবেন নেবেন। যদি কোনো ধরনের রং মানে একবারে ডিপ মানে ফেড হয়ে গেছে বা একটার সাথে একটা রং লেগে গেছে, তো সেক্ষেত্রে অবশ্যই চেঞ্জ করে নেবেন। হ্যাঁ, আমরা কিন্তু ওই গ্যারান্টি আপনাদেরকে দিচ্ছি। দেখেন এটা ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, একটা নাইস ওড়না। আপনার ক্রিম টাইপসের কালারটা প্লাস ব্ল্যাক কালার কম্বিনেশনে সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু একবার পিওর শিফনের মধ্যে পাচ্ছেন এটা। তো পিঙ্ক কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই জোস একটা কালার, এই কালারটা অনেক সুন্দর। তো এটার কিন্তু আরেকটা কালার আছে। টোটালি কিন্তু সবগুলো ডিজাইনে কিন্তু একটা দুটো করে কালার থাকবে মাস্ট। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু অরিজিনাল জমজম সুইচের মধ্যে পাচ্ছে এটা। আর আমরা চেষ্টা করি আর সবসময় কিন্তু আপনার জন্য বেস্ট কোয়ালিটির জমজমগুলো দেওয়ার চেষ্টা করি। তো বিশেষ করে আমাদের কিন্তু সুতিগুলো তো অ্যাভেলেবেল থাকে, প্লাস শিফনগুলো অ্যাভেলেবেল। তো সব সেক্ষেত্রে যাদের যেটা বর্তমানে হিট কালেকশন ওটা কিন্তু আমরা আপনাদের জন্য রেডি করে থাকি। আর দেখেন এটা হবে ওড়নাটা কিন্তু চুনরি প্রিন্টের ভিতরে পাচ্ছেন। তো ব্লু কালার মধ্যে আরেকটা কালার, এটা কিন্তু দুইটা কালার, তো দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিবে। আর একটা কথা বলে রাখি, যারা এখন আমাদের ফেসবুকটা ফলো রাখেন না তারা অবশ্যই ফলো করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল যারা দেয় সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেক্ষেত্রে নিত্য নতুন আপডেট ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। তো অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখেন এটা হবে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, একবার সফট পিওর শিফনের প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকার হোলসেল প্রাইস। যারা এক পিস বা দুই পিস নেবেন খুচরা নেবেন তাদের জন্য কিন্তু বারোশো টাকা ফিক্স থাকবে। তো ইয়েলো কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। যারা একটু বাসন্তী ইয়েলো টাইপসের ড্রেস চান, আর এটা কিন্তু আমি আগে একটা কালার দেখাইছি, এটা টোটাল তিনটা কালার হবে। আমি তো আপনাদেরকে তিনটা কালার দেখিয়ে দিব, তিনটা কালার কিন্তু খুবই চমৎকার।
তো এই প্রত্যেকটা কালার কম্বিনেশন আপনি কিন্তু এখানে প্রায় পনেরো ষোলোটা ডিজাইন আছে, এখান থেকে যে কোনো যে কোনোটা নিতে পারেন। আর যারা হোলসেল তারা অবশ্যই মিলে নিলে সেক্ষেত্রে ভালো হবে, কারণ হোলসেল ক্ষেত্রে আপনারা যদি একটু বেশি প্রোডাক্ট নেন দেখা যায় কাস্টমারের দিতে আপনার ভালো হবে যে আপনার একটাতে রেখে আরেকটা নেবে, বা অনেকগুলো দেখলে কাস্টমার কিন্তু বেশি করে নেবে। তো সেক্ষেত্রে যারা হোলসেল নেবেন তারা অবশ্যই সেট ধরে নিতে পারেন এগুলো। তো গ্রিন টাইপস একটা কালার, এটা কিন্তু টোটাল তিনটা কালার, তিনটা কালার লাস্ট কালারটা গ্রিন কালার, বটল গ্রিন, যেটা সুন্দর একটা কালার। টোটালি তিনটা কালার কিন্তু খুবই সুন্দর। সামনে পুরোটা হবে এটা, আর ব্যাক পার্টটা দেখেন এটা। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু জমজম সুইচ কিন্তু পাচ্ছেন, প্লাস কিন্তু এগুলা কিন্তু আপনার ফ্রি সাইজ কাপড়, হিউজ পরিমাণ কাপড় আছে। আপনার ইচ্ছা মতন এগুলো গোল জামা বলেন বা জারদার বা যে ধরনের জামা বানান না কেন, হিউজ পরিমাণ কাপড় আছে, ইচ্ছা মতন বানাতে পারবেন। আর আমরা দিচ্ছি প্রাইসগুলো কিন্তু খুবই কম প্রাইসে, মাত্র বারোশো টাকা করে সিঙ্গেল পিস। যাদের লাগবে খুচরা লাগবে তারা অবশ্যই নিতে পারেন বারোশো টাকা করে, আর যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা করে। তো ইয়েলো কালার মধ্যে এই ডিজাইনে দেখতে পারেন, এটা কিন্তু আরেকটা কালার দেখাচ্ছি আগে, একটু অরেঞ্জ টাইপসের কালার, এটা কিন্তু ইয়েলো কালার। টোটাল প্রত্যেকটা ডিজাইনে কিন্তু দুইটা করে কালার হবে মাস্ট। দুইটা কালার যেটা বেশি রানিং ওই ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য তৈরি করে থাকে। একটা ডিজাইনে কিন্তু অনেক ডিজাইনও তৈরি করা যায়, সেক্ষেত্রে সব ডিজাইন তো হিট হয় না, যেটা হিট হয় ওটা কিন্তু আমরা আপনাদের জন্য দিচ্ছি।
আরে আর খিদা লাগলে হ্যাঁ হরে কি জানেন, আর খিদা লাগলে হ্যাঁ হ্যাঁ কি ওই যে যুদ্ধ যখন কোনোটা আছে না, তারে কি রান্না করাটা
আর আমরা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো ঘরে বসে কিন্তু আপনার এই ড্রেসগুলো নিতে পারবেন কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই, জাস্ট শুধুমাত্র আপনার চয়েস কিন্তু ড্রেসটা প্লাস আর ফোন নাম্বারে ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিতে পারবো।
ঘর ঘর আর এই ব্যাপারে।
তো এটা কিন্তু এবারে লাস্ট কালারটা বটল গ্রিন দিয়ে শেষ করে দিব। এই বিশেষ করে এই ডিজাইনের কিন্তু ওড়নাটা আরও বেশি সুন্দর। তো আজকে প্রায় পনেরো ষোলোটা ডিজাইন দেখাইছি, এখান থেকে আপনার যেটি ভালো লাগে ওটা নিতে পারবেন। আর আমরা কিন্তু অরিজিনাল জমজম সুইচগুলো দিয়ে কিন্তু শিফনের ড্রেসগুলো রেডি করছি আপনাদের জন্য। তো যা যত পিস লাগে তত পিস নিতে পারবেন। আমাদের একটা পিস অনেক হিউজ পরিমাণ, যদি আপনার বিশটা পঞ্চাশটা করে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের দেওয়া পসিবল। আর এটা বিশেষ করে এই ড্রেসের কিন্তু ওড়নাটা আরও বেশি সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা চুন্ডি প্রিন্টের মধ্যে পেয়েছে এটা। আর প্রাইসগুলো দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। আর যারা এক পিস বা দুই পিস নেবেন খুচরা নেবেন তার জন্য কিন্তু অনলি বারোশো টাকা করে। তো ভিডিও শেষ করবো, শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash তেরমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নাম্বার দুশো উনিশ। এটা কিন্তু আমাদের এলিফেন্ট রোডে অবস্থিত আমাদের মার্কেটটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।